তৃণমূল নেতার দাদাগিরি, জমি বিবাদে মহিলাকে মারধর করে কান ছিঁড়ে নেওয়ার অভিযোগ। এর সাথে এক সেনা জওয়ানকে মেরে মাটিতে পুঁতে ফেলার হুমকির অকথ্য ভাষায় গালিগালাজের অভিযোগ উঠল তৃণমূলের এক গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য তৈরি হল মালদহের মানিকচক থানার এনায়েতপুর অঞ্চলের মোহনা এলাকায়। দল কোনোভাবেই বরদাস্ত করবে না বলে জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব। জানা গিয়েছে, মোহনা এলাকায় রাজ্য সড়কের পাশে 18 শতক জমি বিক্রি রয়েছে। সেই জমি কেনার জন্য মানিকচকের শেখপুরা এলাকার বাসিন্দা পেশায় সেনা জওয়ান মোহাম্মদ শাহজাহান আলী জমি মালিকের সঙ্গে বায়না বাবদ কিছু টাকা দেন। এই কথা জানতে পেরে তেলে বেগুনে জ্বলে ওঠেন মোহনা এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্যা সালমা সুলতানার স্বামী আনোয়ার আলী। তিনি সেই জমি কেনার জন্য প্রথমে সেনা জওয়ান শাহজাহান আলীকে এগ্রিমেন্ট প্রত্যাহার করে জমি ছেড়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেন। কিন্তু সেই চাপেও সেনা জওয়ান জমি ছাড়তে রাজি না হওয়ায় তাকে ফোনে মেরে মাটিতে পুঁতে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী আনোয়ার আলীর বিরুদ্ধে। তবে শুধু হুমকি দেওয়া নয়, এই ঘটনাকে কেন্দ্র করে সেনা জওয়ানের দিদি রুকসেনা বিবিকে মারধর করে তার কান ছিঁড়ে নেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল পঞ্চায়েত সদস্যার বিরুদ্ধে। গোটা ঘটনা জানিয়ে সেনা জওয়ান আক্রান্ত দিদি মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। যদিও এই অভিযোগ প্রসঙ্গে অভিযুক্তরা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। এই বিষয়ে আক্রান্ত রুকসেনা বিবি জানান,
জমি ছিল, ওই জমিটা আমার মামা আর আমার ভাই কিনেছে, বাইনাও দিয়ে দিয়েছে টাকা। দেওয়ার পরে কাগজপত্র সব আছে ওর কাছে। জমি নেওয়ার পর ওই এসে এখানে বলছে যে তোর ভাইকে বারণ করে দি, এই জমিটা নিবে না।
কে কে বারণ করছে?
ছোটু বলছে, ছোটু মেম্বার
ছোটটা কে?
কোন দলের মেম্বার?
তৃণমূলের, টিএমসি।
ও মেম্বার না ওর বউ আছে মেম্বার?
হ্যাঁ, ওর বউ। তো বলছে কি তোর ভাইকে বারণ করে দে, এই জমিটা নিবে না, যদি জমি নিলে তোকেও মার্ডার করবো আর তোর ভাইকেও করবো, তোর ভাইকে করলে তুই গিয়ে কিছু বলবি না তো?
আচ্ছা, না। হুম।
আমি বললাম কি বলবো, ভাই আছে তো ঠিকই লাগবে আমাকে, দেখলে যাব, তোকেও মার্ডার করব। আমার হাজবেন্ড বাড়িতে নাই, আমার ছেলে একটা পাগল আছে, আর কেউ নাই বাড়িতে। সেই জন্যে আমার বাবা মাকে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পর আমার বাবা এসে জিজ্ঞাসাবাদ করতে লাগলো যে কেন এরকম আমার মেয়েকে গালিগালাজ করছিস ওখানে।
ওই জিজ্ঞাসাবাদ করতে গিয়ে বাস ওর বউকে ও বলছে যে ধর, ধরে ওকে পিটা। তখন আমাকে ধরে চুল ধরে কানে ছিঁড়ে দিয়েছে, কান কেটে দিয়েছে।
কে?
আর ছোটু আর ওর বউটা আমাকে ধরেছে। আর ছোটু আমার বাবাকে, বয়স্ক মানুষ, প্রচুর মেরেছে। দু তিনবার আমার বাবা পড়ে গেল মাটিতে, উঠে যাচ্ছে আবার পড়িয়ে দিচ্ছে। আর গলার ইটা শার্টের কলার ধরে অনেক মেরেছে আমার বাবাকে, আমার মায়ের হাত মুচড়েছে।
তৃণমূলের পঞ্চায়েত সদস্য তার স্বামী এমন দাদাগিরিতে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল। তিনি বলেন,
মানিকচকের মোহনার ঘটনা, ইনায়তপুর গ্রাম পঞ্চায়েতের মোহনার গ্রাম পঞ্চায়েতের সদস্যা তার স্বামীর দাদাকে, অর্থাৎ লুটরাজ। এই পশ্চিমবাংলায় তো জঙ্গলরাজ চলছে, কেউ কারো কাছে জমি কিনেছে, অর্থাৎ রুকসেনা আর শাহজাহান মিলে জমি কিনে, ওই জমিটা ওরা নিবে ভয় দেখিয়ে, অর্থাৎ বিনা পয়সায় লুটরাজ করবে। আর জমি দিতে রাজি না হয়, মানে রক্সেনার জমি হয়তো শাহজাহান কিনেছে, দিদি ভাইয়ের সম্পর্ক, তার বাড়িতে চড়াও হয় সালমা সুলতানা গ্রাম পঞ্চায়েতের সদস্যা, তার স্বামী আনোয়ার আলী, সবাই মিলে তার বাড়িতে চড়া হয়। তাকে রোকসেনাকে প্রাণে মারার উদ্দেশ্যে তার কান ছিঁড়া হয়, তাকে মারধর করা হয় এবং পাশাপাশি তার ভাই সেনা জওয়ান, তাকে ফোনে অকথ্য ভাষায় হুমকি দেওয়া হয়, তাকে পুঁতে দেওয়ার, ওই বাড়ির কাছে পুঁতে দেওয়ার হুমকি দেওয়া হয়, অকথ্য ভাষায় গালিগালাজ হয়।
যদিও গোটা অভিযোগ প্রসঙ্গে দল কোনোভাবেই অভিযুক্তদের রেয়াত করবে না বলে কড়া বার্তা দিয়ে দাবি করেছে ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান। তিনি বলেন,
এখন দলগতভাবে কি অবস্থান?
মানে আমি শুনেছি যে দুই পক্ষই কমপ্লেন করেছে। এবার পুলিশ ইনভেস্টিগেট করে দেখবে, পুলিশ ইনভেস্টিগেট করে দেখে যেটা ব্যবস্থা নেওয়ার আছে সেটা নিবে।
দল কি?
কি না, একটা জিনিস আরও পরিষ্কার করতে চাই আমি, যে দল এই পারমিশন কোনো মেম্বারকে দেয়নি যে ওর প্রতিনিধি দলের নাম ভাঙিয়ে কোনো রকম উল্টাপাল্টা ফোন করবে কিংবা অন্য কাউকে মানে হুমকি দিবে কি চমকাবে, এইগুলো মানে আমরা কাউকে পারমিশনও দিইনি, আর এইটা কিনা আমরা কোনো সময় বরদাস্তও করব না।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.